দোকানের মতো খাস্তা নিমকি বানানো এত সহজ আমার আগে জানা ছিল না। এত সহজে যেহেতু বাসায় বানিয়ে নেওয়া যায়, তাহলে কেন কিনে খাবো বলেন? বাহিরেরটা তো হেলদিও হয় না, বাসারটা হেলদিও হয়। তো আজকে আমি বানিয়ে নিয়েছিলাম মিষ্টির দোকানে যে খাস্তা নিমকিটা পাওয়া যায় সেইটা। এটা কিন্তু হালখাতায় মিষ্টির সাথে দিত, মিষ্টির সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগতো। আমার কাছে এখনও খুবই ভালো লাগে, তাই ভাবলাম বাসায় একটু বানিয়ে দেখি কেমন হয়। এত পারফেক্ট আর এত বেশি ভালো হবে আমি ভাবতেই পারিনি। এবার এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে 1 চামচ তেল, লবণ আর হচ্ছে কালো জিরা। কালো জিরাটা দিয়েছি, এটা কিন্তু আমাদের যেই মিষ্টির দোকানের নিমকিগুলো আছে সেগুলোর মধ্যে দিয়ে থাকে, টেস্টটা খুবই ভালো আসে। এবার এটা আমি সামান্য একটু যে নর্মাল পানিটা আছে সেটা দিয়ে অল্প অল্প করে দিয়ে একদম টাইট একটা ডো বানিয়ে নেব। ডোটা অত বেশি সফট করবেন না, বেশি সফট করলে কিন্তু আপনাদের নিমকিগুলো খাস্তা হবে না আর মচমচে হবে না, নেতিয়ে যাবে। এবার এটা আমি ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পরে কিন্তু এটা একটু সফট হবে, তো অবশ্যই একটু টাইট ডোটাই বানাবেন। এবার এখানে আমি 1 চামচ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ তেল। দিয়ে তারপর একটা আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটাই হচ্ছে আসল ইনগ্রেডিয়েন্টস, এটার কারণেই একদমই দোকানের মতো খাস্তা নিমকি হয়েছিল আমার যেই নিমকিগুলো বানিয়েছিলাম সেগুলো। এবার আমার যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেটা রেস্টে রাখা হয়ে গিয়েছে। এবার আমি আবার একটু মথে নিলাম, নিয়ে তারপর এটা ছোটো ছোটো করে আমি খামির করে নিয়েছি। আপনারা চাইলে কী করতে পারেন, এটাতে বড় রুটি বেলে তারপর কাটার দিয়ে ছোট ছোট করে কেটে তারপর বানাতে পারেন, কিন্তু আমি করেছিলাম ছোট ছোট করে রুটি বেলে তারপর বানিয়েছিলাম, পাতলা করে বেলেছিলাম, এর কারণে কিন্তু অনেক বেশি খাস্তা হয়েছিল আর এত সুন্দর হয়েছিল খেতে, মানে কাউকে যদি বানিয়ে খাওয়ান তাহলে বুঝতেই পারবে না এগুলো দোকান থেকে কিনে এনেছেন নাকি বাসায় বানিয়েছেন। এবার আমি কি করব, একটা করে খামির নিয়ে সুন্দর করে পাতলা করে রুটি বেলে নেব। অবশ্যই একটু পাতলা করেই বেলবেন, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। আর এটা যেভাবে যেভাবে আমি বলেছি সেভাবে যদি বানান তাহলে দোকানের নিমকি আর কখনোই কিনে খাবেন না। বাসায় মানে হাফ কাপ ময়দা দিয়ে আমার বড় বড় সাইজের কিন্তু 8 পিস নিমকি হয়েছিল। তাহলে চিন্তা করেন, মানে হাফ কাপ ময়দা দিয়ে যদি 8 পিস হয় তাহলে কত ভালো। আর বাসায় বানালে যতটা হেলদি হয়, বাহিরে কি তা হয়? বাসায় কিন্তু অনেক বেশি হেলদিভাবে বানিয়ে খাওয়া যায়। এবার আমি যেই আপনার ময়দা আর তেল দিয়ে মিশ্রণটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা সুন্দর মতো রুটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর এটা আমি ফোল্ড করে নিলাম। দেখুন কত ইজি না, ফোল্ড করাটাও কিন্তু অনেক বেশি ইজি আর এত সুন্দর হয়েছিল। এবার দেখুন আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। আমি একটু ওগুলো ভাজতে চলে যাব। একটা কড়াইতে আমি তেল সামান্য একটু গরম করে নিয়েছিলাম। অবশ্যই সামান্য একটু গরম তেলের মধ্যেই দিবেন, তাহলে কিন্তু এগুলো অনেক সুন্দর ক্রিস্পি হয়।
বেশি গরম তেলের মধ্যে যদি দিয়ে দেন তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটাও আপনার ভাজা হবে না, আবার দেখা গেছে ক্রিস্পিও হবে না, অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে না। যদি অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই একটু হালকা গরম তেলের মধ্যেই দিতে হবে। দেখুন কত সুন্দর ফুলেছে না, আর লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, আর উপরটাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, একদম দোকানের যেই নিমকিগুলো আছে সেগুলোর মতো। আমি এগুলো একটু টাইম নিয়ে ভেজে নিব, প্রায় 10 মিনিট লেগেছিলো এক এক ব্যাচ ভাজতে আমার। আপনারা অবশ্যই একটু কম আঁচে তারপর হচ্ছে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এগুলো খেতে খুবই ভালো লাগে আর অনেক দিন পর্যন্ত স্টোর করেও খেতে পারেন এয়ারটাইট বক্সে রেখে। যদি কোথাও যাবেন, কোনো হালকা নাস্তা পানি নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, তখন এটা বানিয়ে নিয়ে যেতে পারেন, খাওয়া যায়। আর মিষ্টির সাথে তো এটা মানে দুর্দান্ত লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি আশা করি নিরাশ হবেন না, একদমই পারফেক্ট হবে। দেখুন কত সুন্দর হয়েছে না। আর আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এটা। মানে যখন হাত দিয়ে প্রেস করছিলাম একদম ঝুরঝুরিয়ে ভেঙে যাচ্ছিল। আর খেতে অসম্ভব মজা হয়েছিল, একদম টেস্ট দোকানের মিষ্টির দোকানের যে নিমকিগুলো আছে সেগুলোর মতো। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে থাকলে আমাকে জানাবেন কেমন হয়েছিল।